আপনি কি উত্তরবঙ্গে পাহাড়ের কোলে একটুখানি নির্জনতা খুঁজছেন? বৃষ্টির শব্দে জেগে ওঠা সকাল আর কমলালেবুর ঘ্রাণে ভরা বিকেলের সন্ধান করছেন? তাহলে সিটংয়ের মন্দারিন হোমস্টে হতে পারে আপনার সঠিক ঠিকানা। আজকের এই পর্বে আমরা পাহাড়ের কোলে এই ছোট্ট হোমস্টের ঘর, খাবার, আতিথেয়তা, লোকেশন ইত্যাদি জানব। তাহলে আর দেরি কেন, চলুন তাহলে Explore করি নতুন আর এক ঠিকানা। শিলিগুড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে আপার সিটংয়ের মন্দারিন হোমস্টেতে পৌঁছে গেছি আমরা।
হোমস্টে যাওয়ার পথ, আমাদের পথটাও খুব সুন্দর। যেমন আমরা আশা করে থাকি যে কি একটা পাহাড়ি রাস্তায়, পাহাড়ি রাস্তার কোল বেয়ে এই হোমস্টেটা আমাদের। সত্যি আমাদের যিনি ট্যুর অপারেটর তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়।
চারপাশে গাছপালা, পাখির ডাক ও দূরে পাহাড়, এ যেন জীবন্ত পেন্টিং। পৌঁছতেই আমাদের স্বাগত জানালো হোমস্টে কর্তৃপক্ষ। জঙ্গলের মাঝে ছোট্ট কাঠের বাড়ি।
আমরা এখন রুমের মধ্যে ঢুকছি, রুমটা দেখাচ্ছি। সত্যি খুব সুন্দর রুম। আমি রুম ব্যতীত বাকি অংশগুলো, আমাদের বাথরুম বা সাইট সিন ভিউগুলো কেমন আছে সেটা আপনাদেরকে এরপরে দেখিয়ে দিচ্ছি।
দরজা খুলে ঘরের ভেতর প্রবেশ করতেই মনে হলো কোনো হোটেলের মতো গ্ল্যামার নেই, কিন্তু একরাশ শান্তি আছে। বড় বেড, পরিষ্কার বাথরুম, পর্যাপ্ত আলো বাতাস, যে কারো মন ছুঁয়ে যাবে।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজার আছে, বেসিন আছে একটা।
দুপুরে খাবারের ডাক পড়তেই আমরা পুরো পরিবার মিলে টেবিলে বসে পড়লাম।
খাবার চলে এসেছে। খাবারে আছে পাতাকপির তরকারি, ভাত, পেঁয়াজ, লঙ্কা আর এদিকে ডাল, আর সঙ্গে ডিমের কারি।
দুপুরের মেনুতে ছিল একেবারে ঘরোয়া খাবার, গরম ভাত, ডাল, ডিমের কারি। হোমস্টের পরিবেশ ভীষণই সুন্দর। আমরা ৮ জন ছাড়া আর কেউ এখানে নেই।
এই হোমস্টের কাছেই রয়েছে অহলদারা ভিউ পয়েন্ট ও কমলালেবুর গ্রাম। চাইলে পায়ে হেঁটে আপনারাও ঘুরতে পারেন, যেমনটা আমরা করেছি।
আমি এখন আমাদের হোমস্টেতে বসে আছি। প্রচণ্ড হাওয়া বইছে, ওয়েদার খুব একটা ভালো না, তাই চারিদিকে ঝোড়ো হাওয়া বইছে, তার সঙ্গে হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি। তবে পরিবেশটা সত্যি উপভোগ করার মতো। এরকম প্রাকৃতিক পরিবেশ সত্যি পাহাড়ে এসে দেখা যায় না।
এদিকে সন্ধ্যা নামতেই শুরু হলো হালকা বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। এরই মাঝে চলে এলো গরম চা ও পকোড়া। সত্যি কথা বলতে এ এক অন্যরকম পাহাড়ি বিলাসিতা। এরপর শুরু হলো আমাদের বোনফায়ার নাইট। যেহেতু বৃষ্টি ও তার সাথে ঝোড়ো হাওয়া, তাই ছোট্ট একটা ঘরেই এই আয়োজন করা হলো। একদিকে কাঠের আগুন জ্বলছে আর অন্য পাশে গরম বারবিকিউ চিকেন তৈরি হচ্ছে, আর আমরা আমাদের নিজেদের মতো করে ভ্রমণের গল্প করে চলেছি। এভাবেই প্রায় ঘণ্টাখানেক কেটে গেল। পরদিন সকালে পাখির ডাকেই ঘুম ভাঙল। ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি ও সবজি। একদিন দুপুর থেকে পরের দিন সকাল পর্যন্ত যার আতিথেয়তায় কাটল, হোটেলের মালিক মানে কাকু, তার সাথে কিছু কথা বলে নি, জেনে নি এই হোমস্টে সম্পর্কে কিছু তথ্য।
और कौन सा सीज़न है यहाँ पर ज़्यादातर आने के लिए?
सबसे यहाँ का वो सबसे अच्छा सीजन है अक्टूबर, नवंबर, दिसंबर।
अच्छा अच्छा।
ये तो एकदम अच्छा सीजन होता है क्योंकि उस टाइम में यहाँ संतरा जो ऑरेंज वो देखने को मिलता है और एकदम पूरा पूरा गांव ही पीला पीला दिखाई देता है जहाँ जहाँ पे ऑरेंज होता है।
अच्छा, कैसा रेंट आता है पर डे का यहाँ पर?
क्या रेन?
रेंट कितना आता है पर डे, रहने के लिए और खाने के लिए पर डे कितना आता है?
र अभी तो पर डे मोटा मोटी 10-15 ही आ रहा है
ऑन है ना, ऑन एन एवरेज कितना पैसा लगता है यहाँ पर रहने के लिए?
रहने के लिए। यहाँ देखिए ऐसा होता है, हमने B2B भी किया है, तो अगर वो भेजता है तो 1000 करके भेजता है, तो हमारा वो डायरेक्ट हो जाता है तो 1200 1300 ये करके होता है
हाँ हाँ। अच्छा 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 अच्छा, 1200-1300 में एक दिन का रहने का खाने का सब?
पूरा पूरा आपका लंच,
हाँ
लंच और 12 बजे लंच, 12-1 बजे 2 बजे तक लंच और 5-6 बजे स्नैक्स हो जाएगा। स्नैक्स में वही पकौड़ा, कई बार वो भी होता है, मोमो और टी।
अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा।
और रात को वो चिकन करी और कुछ अगर मिल जाए तो माछ भी हो जाए और सुबह नाश्ता।
अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा।
যদি আপনি সত্যি খুঁজছেন সিটংয়ের বেস্ট হোমস্টে, তাহলে আমি বলবো একবার হলেও ঘুরে আসুন এই জায়গা থেকে। যোগাযোগ নম্বর ও প্যাকেজ সংক্রান্ত সমস্ত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর এমন আরও ট্র্যাভেল অভিজ্ঞতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু জায়গা থাকে যেখানে ফিরে যাওয়ার ইচ্ছেটা থেকে যায় সব সময়। মন্দারিন হোমস্টে তেমনই এক জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্রমণ পর্বে।